Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা দেখে তোমরা আবার আমায় কেউ বড় লোকস ভেবো না, কারণ আমি সোনা কিনতে আসিনি এখানে। আমি এখানে কিনতে এসেছিলাম একটুখানি রূপা। আমার একটা নুপুর অর্ডার দেওয়া ছিল, সো সেটাই নিতে আসছিলাম। এবার পূজাতে মা আর বাপি আমাকে নুপুর দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা। আর এদিকে তোমাদের দাদা কিন্তু বাজার করে নিয়ে আসলো, আর মামনি কিন্তু স্কুল থেকে অলরেডি চলে আসছে। তো মামনি এসে বায়না করলো সে ঝালমুড়ি মাখা খাবে, তো সেটাই দিদি বানাচ্ছিল। আর এদিকে কিন্তু শাক ভাজি হচ্ছে, আর এদিকে আমি তরকারি কেটে দিচ্ছি। আর আজকে রান্নাবান্নার দায়িত্ব কিন্তু তোমাদের দাদার, আজকের মেইন শেফ তোমাদের দাদা, আর আমি আর দিদি হচ্ছে হেল্পার। তো এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট, আর আমরা খেতেও বসে গেছি। তো সবার ছবি এভাবে নিতে পারলাম না, কারণ তোমাদের দাদা, বাপি, মামনি সবাই এখন গরমে খালি গায়ে আছে। তো খালি গায়ে থাকলে নাকি রেস্ট্রিকশান দেয়, আমি ঠিক জানি না, তো এই জন্য নিতে পারলাম না। তো এই যে আমরা খেতে বসে গেছি। আর আজকে রান্নাগুলো সবই অসাধারণ হয়েছিল। তোমাদের দাদা এমনি খুব ভালো রান্না করে, আর আজকে প্রত্যেকটা রেসিপি কিন্তু অনেক সুন্দর রান্না করেছে। তো খাওয়া দাওয়া শেষে বিকালে কিন্তু দিদি আর মামুনি বাসায় যাচ্ছে, সাথে হচ্ছে তোমাদের দাদাও বেরিয়ে যাচ্ছে, একটু বাইরে যাবে, কোথায় জানি একটু কাজ আছে, তো সেও বাইরে যাচ্ছে। খানিকক্ষণ বাদে বাপিও বাইরে গেল, আর আমি আজ বাইরে কোথাও যাইনি, বাসায়ই ছিলাম। তো তোমাদের দাদা কিন্তু আজকে গেছিল ফকিরহাটে কি একটা কাজে, তো সেখান থেকে ফকিরহাটের চা খেয়ে আসছে। ফকিরহাটের তো সবাই জানো বিখ্যাত চা, আমি অবশ্য কখনো খাইনি, নাম শুনেছি খুব, ফকিরহাটের চা নাকি খুবই ভালো খেতে হয়। যারা যারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা হচ্ছে বাগেরহাট ফকিরহাট, তোমরা আবার অন্য ফকিরহাট ভেবো না। আর চাটা দেখে বোঝাই যাচ্ছে খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। দেখো তোমাদের দাদা তো আমাকে নিয়ে যায়নি, কিন্তু সে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। তো আমার জন্য কি ভিডিও করে নিয়ে আসছে সেটা আমি একা কেন দেখবো, তোমাদের সাথেও শেয়ার করলাম। একটু পরে কিন্তু চায়ের একটা মারাত্মক লেভেলের রিভিউ শুনবা।
এই যে ডাক্তারবাবু এখন স্পেশাল চা খাচ্ছে ফকিরহাটের, কি বলেন?
খুব ফাইন লাগেছে,
খুব ফাইন।
ভাই সুন্দর লাগেছে, সুন্দর সুন্দর চা, ফকিরহাটের চা। আসলে আমরা না এসে অনেক ভুল করেছি, আজকে এসে বুঝলাম যে অনেক সুন্দর চা। স্পেশাল ভাই আমাদের স্পেশাল করে সুন্দর করে তৈরি করে দিয়েছে। আমরা খেয়ে পিনিক নিলাম,
থেকে পিনিক চা না কি চা?
এটা পুরো পিনিক, খাইলেই মন প্রতি চুমুকে চুমুকেই পিনিক।
পুরো পিনিক।
রিভিউখানাকে মন দিয়ে শুনলে আসলেই একের চা দেখেই বোঝা যাচ্ছে। এবার একটা কথা বলো তো, আমাদের ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে আর কারা কারা ডেইলি আমাদের ডেইলি ব্লগগুলো দেখো অবশ্যই একটু কমেন্টে জানিও, আমি তাদের একটু দেখতে চাই, কারণ তারাই আমার প্রকৃত ভালোবাসার মানুষ। আর ভালোবাসার মানুষ আমি তাদের চিনবো না, এটা তো কখনো হতেই পারে না। তোমরা আমাকে চুপি চুপি ভালোবাসবা আর আমি তোমাকে চিনবো না, তো সেটা তো হতে পারে না বলো। আমিও তোমাদের ভালোবাসতে চাই, তো তোমরা একটু দেখা দিও কমেন্ট বক্সে। তো গরম গরম চায়ের পরে এরকম একটা পান না হলে কি চলে? তাই কিন্তু দারুণ দারুণ পান তৈরি করছে চাচা। আর দাদা দেখো কি সুন্দর করে খাচ্ছে। তোমাদের দাদা মানে আমার বর কিন্তু খালি হাতে আসেনি, সে কিন্তু আমার জন্য এই পান নিয়ে আসছে। দেখো এত বড় পানটা যে দাদা গালই নাড়াতে পারছে না। এরকমটা আমারও হয়েছিল যখন পানটা আমি পুরোটা গালের ভিতরে দিয়েছি, আর কোনো কথাই বলতে পারছিলাম না। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেই পর্যন্ত সবাইকে টাটা।